আজ আপনাদের সঙ্গে ডিম দিয়ে গাটি কচু বা মুখি কচুর একটা রেসিপি শেয়ার করব। যারা এই গাটি কচু একদমই খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি সবরী Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি।
এখানে আমি তিনশো গ্রাম গাটি কচু বা মুখি কচু নিয়েছি, আমরা আবার এটাকে গুঁড়ি কচুও বলি। প্রথমে এই কচুমুখিগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর যেহেতু এগুলো একটু ছোট ছোট ছিল সেই জন্য এক সাইড দিয়ে একটু চিড়ে রেখেছি। যদি খুব বড় সাইজের কচুমুখি হয় তাহলে এটাকে আপনারা অর্ধেক করে চিড়ে নিতে পারেন। আর এটাকে কাটার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি তিনটে মাঝারি সাইজের আলু, তার খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর লাগবে আমাদের সিদ্ধ ডিম। এখানে আমি ছটা ডিম নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিমের এক মুখ একটু চিড়ে দিচ্ছি। সমস্ত ডিমগুলোকে এভাবে চিড়ে রেডি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ডিমের সঙ্গে আমি লবণ আর হলুদটাকে মাখিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিলাম। এবার একটা কড়া গরম করে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলোকে এখানে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলু আর গুঁড়ি কচুগুলো দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি ঢাকনা চাপা দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে গুঁড়ি কচু বা কচুমুখিগুলো আর সঙ্গে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অনেক সময় কি হয়, এই গুঁড়ি কচুগুলো রান্না করার সময় আগে থেকে সিদ্ধ করে তারপর রান্না করা হয়, সেটার কিন্তু একরকম টেস্ট হয়। আর এইভাবে ভেজে যদি রান্নাটা করা হয় তাহলে এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, চারটে ছোট এলাচ, চারটে লবঙ্গ আর একটা দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা দু টেবিল চামচ, এক ইঞ্চি আদা, চার পাঁচ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা গোলমরিচ নিয়ে ভালোভাবে এটাকে জল দিয়ে বেটে নিয়েছি। মশলাটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য। তো অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি আর এর থেকে এই সময় তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর কচুমুখিগুলো দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গ্রেভির জন্য এখানে আমি দিয়ে দিলাম চার কাপ পরিমাণ গরম জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই কিন্তু জলটা দেবেন, তবে অবশ্যই গরম জল দেবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রান্না করে নেব, যতক্ষণ না আলু আর কচুমুখিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর আর কিন্তু কোনো মশলার মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই সময় কিন্তু গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর সঙ্গে আলু আর কচুমুখিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে আমাদের ডিম দিয়ে গাঁঠি কচু বা কচুমুখির তরকারি একদম রেডি। আপনারাও এটা বাড়িতে বানাবেন আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা যদি আমার এই ভিডিওটাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।